আপু, আহ, সাংবাদিকের একজন সে অনেকে যে আপনাকে নিয়ে ট্রোল করা, আপনাদের প্রোগ্রামগুলো প্রোগ্রামটা দেখার পরে আহ, এটা কমানোর কথা লাগে যারা দর্শক আছে, অনেকে একটা যেতে গেলে প্রত্যেকটা নিয়ে যাইতে চায়।
হুম, হুম, হুম। আচ্ছা।
এটা কারণটা হলো যে আপনার অনেকে আহ, মূলা শসা এগুলো বলা হয়।
আচ্ছা।
যে কারণে
আচ্ছা, আমি কারণটা বলছি। আ প্রথমত আমি জানতে চাই কারা বলেছে একবার কেউ গেলে দ্বিতীয়বার যেতে চায় না। কারণ আমার গেস্টরা আমার কাছে একবার না তিন চার বার পাঁচ বারও আসে। আপুও আমার শোতে এসেছিল একবার। সো আ এমন কোনো ঘটনা আমি শুনিনি, দেখিনি যে একবার কেউ আসলে পরের বার আসতে চায় না। মিনিমাম তিন চার বার তো প্রতিটা আর্টিস্টকে নিয়ে আমার কাজ করা হয়েছে। সো
আহ, যারা আসতেছেন একটু কমেন্ট আমি আহ, যারা বলে যে আপনার প্রোগ্রাম অ্যাটেন্ড করতে যে যে একটা প্রশ্নের যে মুখোমুখি হতে হয়, ওই যে প্রশ্নগুলো নেগেটিভ প্রশ্নগুলো বেশিরভাগ থাকে আপনার ইন্টারভিউতে, সেই প্রশ্নগুলো যদি আপনার বলে যে আপনার যে প্রডিউসার আছে, প্রডিউসার অ্যারেঞ্জ করে দেয়, ওরাই যে করে দিয়ে আপনাকে নাকি প্লান করে ভিডিও ভাইরাল হয়?
হুম। হুম। হুম, আচ্ছা। আমি জানি না আসলে কোন দেখ দেখুন, প্রথমত আমি জানি না কারা আপনাকে বলেছে আমরা আসতে চাই না। কারণ আ আমার কাছে এমন কোনো তথ্য আসেনি বা এমন কারোর সাথে আমার কথা হয়নি যারা বলেছে পরবর্তীতে আসবে না, কারণ তারা আসতে চায়। দ্বিতীয়ত প্রশ্নের যে ব্যাপারটা, প্রশ্নগুলো লেখা থাকে এবং বেশিরভাগ ক্ষেত্রে প্রশ্নগুলো আপনাদের প্রশ্নই থাকে, দর্শকদের প্রশ্ন থাকে, সেটাকেই পড়ে দেওয়া হয়। আর তৃতীয়ত হচ্ছে কেউ যদি আসতে না চায়, আমরা তো কাউকে জোর করে নিয়ে আসি না, তাদেরকে আগেই প্রোগ্রামের লিঙ্ক পাঠানো হয়, সেটা দেখেই তারা আসতে চায়। যদি কারোর তেমন সমস্যা থাকতো তাহলে প্রোগ্রাম লিঙ্ক দেখার পরে বলতো আসবো না। স্টুডিওতে আসার পর, ইন্টারভিউ দেওয়ার পর আমি চাচ্ছিলাম না, আমরা তো দেখুন কাউকে জোর করে নিয়ে আসি না, আসে তারা। সো কি করতে পারে হিসেবেই এটাকে রিলেট করা।
বেশিরভাগ
এবং আ কেউ যদি আসলে আপনাকে দাওয়াত দেয়, আপনি যদি দাওয়াতে না আসেন, সেটা কিন্তু খানিকটা খারাপ বিষয়। সো কেউ দাওয়াত দিলে আমার মনে হয় সেই দাওয়াতটা গ্রহণ করা উচিত। নিজের কথা শুনতে এসেছি, নিজের কথা বলতে এসেছি। দেখুন, আ চেষ্টা করি নিজেকে বিভিন্ন সময় বিভিন্নভাবে ফুটিয়ে তোলার। তো ভাবলাম আজকে এভাবে একটা লুক ক্রিয়েট করি, হয়তো কারোর কাছে ভালো লাগবে, হয়তো কারোর কাছে খারাপ লাগবে। তো দেখা যাক এটা কারোর কাছে ভালো লাগে কিংবা খারাপ লাগে কিনা, এই জন্য। একটি কাজ করার পরে সেই কাজটা যখন অন এয়ার হয়, সে অন এয়ার হওয়ার পরে অতটা সময় থাকে না যে প্রতিটা কমেন্ট পড়ব। আর আলোচনা বা সমালোচনা প্রতিটা সেক্টরে আছে, প্রতিটা কাজের আছে। যেটা আপনি জানেন তার মানে নিশ্চয়ই আমাকে নিয়ে আপনি একটা কিছু জানলে আমাকে নিয়ে আমার সেই জিনিসটা আমি আরো আগে জানি। সো সবকিছুই দেখি, সবকিছুই শুনি, সেই হিসেব করে কাজ করাও হয়। আশা করছি ভালো কিছু সামনে আপনারা পারবেন। আ আমরা এই প্রসঙ্গ ব্যতীত যদি অন্য প্রসঙ্গ নিয়ে কথা বলি এখন, এটা নিয়ে তো বললাম। একটা সময় আমার প্রোগ্রামের সমালোচনার চেয়ে বেশি আলোচনা হয়েছে, সে ব্যাপারটা সেভাবেই দেখছি। এখন সমালোচনা হচ্ছে, আবার কিছুদিন পর আলোচনা হবে, এটাই স্বাভাবিক।
আপনার যে প্রশ্নগুলো, এটা কি আপনার প্রডিউসার?
যারা কোম্পানি আছে এটা কি ঠিক করে দেওয়া হয়?
আ ইতিমধ্যে এটার উত্তর আমি দিয়ে দিয়েছি। ইতিমধ্যে এটার উত্তর দিয়ে দিয়েছি। পরের প্রশ্ন প্লিজ। আমরা যেহেতু একটি আ পার্লারের ওপেনিং এ এসেছি, আমরা সেই প্রাসঙ্গিক প্রশ্নগুলো করতে পারি।
পার্লারে আসেন?
অবশ্যই আসি।
কি, কি করেন?
সব ধরনের কাজ করি।
আচ্ছা, কত টাকা স্পেন্ড করেন পার্লারে আপনি? উনি যেরকম প্রশ্ন করে এরকম করে।
<laughs>
ঠিক আছে,
পার্লার নিয়ে বলে প্রশ্ন পায় না। হাজার, হাজার প্রশ্ন।
আমাদের কাছে তো প্রশ্নের অভাব নেই।
হ্যাঁ, কি, কি কাজ করেন আপনি পার্লারে?
পেডিকিউর আছে, ম্যানিকিউর আছে, হেয়ার স্পা আছে, বোটক্স আছে, হেয়ার ওয়াশ আছে, মেকআপ আছে, ব্রাইডাল আছে।
আচ্ছা। ও, কত টাকা স্পেন্ড করেন পার্লারে আপনি?
আ এটা ডিপেন্ড করে প্রতি মাসে একেকবার একেক রকম। দশ হাজারের নিচে তো না।
যেমন লাস্ট এত টাকা কোথা থেকে আসে? ঠিক আছে?
নিজে কাজ করি সেখান থেকে আসে।
এই তো প্রশ্ন করেন। এগুলা উনি যেমন করে এরকম করেন, পারে না। এগুলা ইচ্ছা করে সাংবাদিক হয়ে যাই আমি।
<laughs>
আচ্ছা, যাই যাই যাই।
<chuckles>
আচ্ছা, আমি বেশিরভাগ ক্ষেত্রে নিজের সাজ নিজেই নেই। আজকের সাজটা আমি নিজে নেইনি। এবং আ সবাই তো আসলে নিজের সাজ নিজে নিতে পারে না। আর স্পেশাল দিনগুলোতে এটা সম্ভবও হয়ে ওঠে না। যে মানুষটা বউ সাজবে বা যার পরিবারে তার ভাইয়ের বা তার বোনের বিয়ে হচ্ছে, তার পক্ষে নিজের সাজ নিজে করা সম্ভব না। তাদের ক্ষেত্রে আসলে পার্লার, সাজের ক্ষেত্রে। আজকে আমি সেজেছি আমার আ খুবই পছন্দের একটা পার্লার থেকে। সেটা হচ্ছে উত্তরা চোদ্দ আ চোদ্দ নম্বর সেক্টরে আ বিউটি বেল। সেখান থেকে আ blue bell sorry blue bell makeover studio, সেখান থেকে আমি আজকে সেজেছি।
আপু,
বিজ্ঞাপন করে দিছে কিন্তু। পেমেন্ট পাই নাই।
<chuckles>
হ্যাঁ।
আপু, আপনাদের অনেক ভক্তই রয়েছে, সোশ্যাল মিডিয়াতে অনেক ভক্ত রয়েছে, কিন্তু আপনাদের দেখে যারা আসতে চায় ওই আপনাদের যে ভক্তদের জন্য কত পার্সেন্ট ছাড় অথবা ডিসকাউন্ট থাকবে পার্লারের থেকে?
বলেন। আমি তো মালিক না। এটা আমি ছাড় কিভাবে দিব?
না, আপনার আপনাদের যারা ভক্ত আছে।
ওনার এই প্রশ্ন ওনাকে করবেন। এটা ওনার জানে কতটুকু ছাড় দিবে। আমাকে হয়তো ছাড় না দিতে পারে। আমিও তো একটা সার্ভিস নিয়ে যাব। তো আমারটাই তো জানি না আমি। <chuckles>
আচ্ছা, এখন বাইরের কাছে যাই। হ্যাঁ, এখন বাইরের কাছে।
<chuckles> হ্যাঁ।